ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك، فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر، فإذا عزمت فتوكل على الله، إن الله يحب المتوكلين. وقال النبي صلى الله عليه وسلم: إن الرفق لا يكون في شيء إلا زانه ولا ينزع من شيء إلا شانه. ও মোর মুমিন ভাই, তোর হলো যাবার বেলা, ডাকছে রে তোর কেওয়ার মাঝে নবী কমলিওয়ালা। যদি বারো তাদের পাগল জানে বারো তানে, তাড়াতাড়ি সেরে নে তোর নেওয়া দেওয়ার পালা। নবী কমলিওয়ালা ওমর মুমিন ভাই, তোর হলো যাবার বেলা, ডাকছে রে তোর কেওয়ার মাঝে নবী কমলিওয়ালা। চাপিস যদি নবীর নায়ে পারে যাবি খুশি হয়ে, রোজে হাসরে মত কবরে ডুবে না তোর ভেলা। নবী কমলিওয়ালা। ভোকাকে তুই খাবার দে রে, পিপাসুকে পানি, সবার সেবা করো রে মুমিন। কোরআন পাকের বাণী, এই কথা কোরআন পাকে বলেন আল্লাহ তাআলা। নবী কমলিওয়ালা ও মোর মুমিন ভাই, তোর হলো যাবার বেলা, ডাকছে রে তোর খেওয়ার মাঝে নবী কমলিওয়ালা।
500 টাকা 1000 টাকাটা আমার ফুফাতো বোন ছিল, বংপাড়া ইমাজুদ্দিনের স্ত্রী, ওর নামে দিল।
উপস্থিত আপনাদের
না লেখা ছিল না।
মনোনীত নির্বাচিত শ্রদ্ধাস্পদ সভাপতি, উপস্থিত পিছনে মঞ্চে বসে থাকা ওলামা ইকরামগণ এবং সামনের ইসলামিক আবেগে ছুটে আসা ইসলাম দরদি, ইসলাম পিপাসু শ্রোতামণ্ডলী এবং তার সাথে সাথে আল্লাহ আলী লজ্জাবতী মা ও বোনেরা, প্রশংসা মহান আল্লাহর, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তথা বিশ্বের মানব জাতিকে দুনিয়ার বুকে নিয়ে এসেছেন, তার সাথে সাথে উপকার করে দিয়েছেন। সেটা হলো যে আমাদের কল্যাণের জন্য, আমাদের উপকারের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা দয়া বলছিলেন আমার স্নেহের ভাই, যে দয়া এবং মায়া, তো দয়া করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে, যাকে তো সৃষ্টি করলেন এক বড় দয়া, তার সাথে সাথে সৃষ্টি করে এলোমেলো চলতাম, পথভ্রষ্টের দিকে চলে যেতাম, জানি না কোন পথে চলতাম, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে দয়া করে আমাদের নবী তথা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ার বুকে প্রেরণ করেন। সেটা হচ্ছে আল্লাহর দয়া। সেই আল্লাহ রাব্বুল আলামিনের ছোট্ট মতো প্রশংসা করার পরে পরে, ছোট্ট মতো প্রশংসা করা বলতে আল্লাহর প্রশংসা একটুকু আমরা যদি ভাবি তো সারা রাত কেটে যাবে আল্লাহর প্রশংসা করতে গিয়ে। অল্প পরিমাণে প্রশংসা করতে যাব, শুধুমাত্র নিজের দিকে তাকাই, একটু যদি নিজের দিকে তাকাই শুধুমাত্র যে আমার পায়ের তলা থেকে চুলের ডগা পর্যন্ত একবার স্মরণ করি তাকাই, তাহলে অবশ্যই বুঝতে পারবো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে কতটুকু দয়া করেছেন। যাই হোক, তার সাথে সাথে আল্লাহ পাক রাব্বুল আলামিন আরো দয়া যেটা করলেন যে আমাদেরকে লাইটে এনে দিলেন, আমাদেরকে লাইটের দিকে নিয়ে এলেন, আলোর দিকে নিয়ে এলেন, জ্যোতির দিকে নিয়ে এলেন। অন্ধকারের জমানা অনেক অনেক ইতিহাস শুনেছেন, বর্বরতার জমানায়, যেই জমানাতে ভালো মন্দের তারতম্য কিছু থাকতো না, আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই জায়গাতে, সেই সময়, সেই কালে আল্লাহ পাক রাব্বুল আলামিন দেখলেন যে আমার বান্দাদের জ্যোতির দরকার আছে, লাইটের দরকার আছে, আলোর প্রয়োজন আছে। যার জন্য কালে কালে, যুগে যুগে, পরস্পর একের পর এক, সময়ের পরে সময়, কালের পরে কালে আল্লাহ পাক রাব্বুল আলামিন নবী ও রাসূল দুনিয়ার বুকে পাঠিয়েছেন শুধুমাত্র আমাদের জন্য, আমাদের উপকারের জন্য, আমাদের লাভের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন নবী পাঠালেন। সবচাইতে বড় নিজে গর্বিত মনে করি সেটা হলো যে কথা লম্বা নাই, আমার আধ ঘন্টার টাইম, সে টাইমের মধ্যে আমার বক্তব্যকে ইতি করবো ইনশাআল্লাহ, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। যেটা বলতে যাচ্ছিলাম যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে যে সৃষ্টি করলেন, তারপরে আমাদেরকে নবী দিলেন, সেই নবীর উম্মত আমরা। হাদিস কোরআনে প্রমাণ করে যে আমাদের নবীটা কত ভালো। শেষ নবী ছোট বলে কিছু মনে করেন না, ছোট নবী বলে শেষ নবী এর আগে আগে বড় নবী চলে গেছে। তবে নবীরা, পয়গাম্বরেরা তারা কিয়ামতের দিন বলছেন যে আমাদেরকে নবী না করে যদি আমাদের শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করতো, তাহলে আমাদের এটা যথেষ্ট মনে করতাম। কি চান? কত লাভ চান? এত আল্লাহর কাছ থেকে উপকার পাওয়ার পরেও আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি না। তার মানে আল্লাহকে আমরা চিনতেই পারলাম না, আল্লাহর প্রয়োজন মনে করি না। এত আমরা হতভাগা যে আল্লাহকে চিনবো, আল্লাহর প্রয়োজন আছে আমাদের, এই প্রয়োজনটাকে একদম দূরিয়ে দিয়েছি। আমার শ্রদ্ধেয় ভাইয়েরা, গ্রামবাসী, আমরা একটা সুন্দর সুষ্ঠু পরিবেশের জন্য কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য জালসার আয়োজন করেছি। কোরআন হাদিস শুনবো, শোনার পরে আবার ঝেড়ে উঠে চলে যাব, এটাই করি আমরা। যতক্ষণ শুনবো, যতক্ষণ বলবেন বক্তা মোকাররির যতক্ষণ পর্যন্ত বলবে ততক্ষণ শুনতে খুবই আনন্দ লাগে। গলাটা ভালো, কথার বলার পোজ ভালো, ভঙ্গিমা ক্যাপাসিটি ভালো, কিন্তু যতক্ষণ পর্যন্ত এই মাহফিলে আছি ততক্ষণ, তারপরে মাহফিল পালিয়ে গেলাম, খরচটা পালিয়ে গেলাম, সবই অবস্থা শেষ। আমার ভাইরা অনুরোধ করব যে কাজে লাগান, এমন একটা আসবে সময়, সেই দিন আর কিন্তু আপনি আমি যতই কান্না করি না কেন, যতই চিৎকার করি না কেন, আজকে আমরা সহযোগিতা পাই নিজের ভাইয়ের, নিজের বাবার, নিজের ছেলের, আত্মীয় স্বজনের। কিন্তু এমন একটা দিন আসবে, এমন একটা কাল, এমন একটা সময় আসবে, সেই দিন আর কোনো উপায় থাকবে না। আমরা কান্না করব, আমার আব্বার কাছে গিয়ে, আমার মায়ের কাছে গিয়ে কান্না করব, ওগো মা আমার, এমন বিপদে পড়েছি, আমার প্রয়োজন আছে, টাকার দরকার আছে, 10,000 টাকা দরকার আছে, আমাকে টাকা না দিলে ধরে নিয়ে চলে যাবে, এই কারণে তোমাকে আমায় টাকা দিতে হবে। মা ছেলের কান্না দেখে চোখের অশ্রু ঝরার জন্য মায়ের অন্তর ফেটে গেছে, বাবার অন্তর ফেটে গেল, টাকা দিতে বাধ্য হয়ে গেছি। কিন্তু এমন একটা কাল, এমন একটা সময়, মা ছেলেকে চিনতে পারবে না, বাবা ছেলেকে চিনতে পারবে না, ভাইয়ের সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসা আছে, বিপদে পড়ে গেছে ভাই আমার, আমার বিপদটাকে উদ্ধার করতে হবে।
যদি বিপদ উদ্ধার না করো গো, তাহলে আমাকে এখনই জাহান্নামে চলে যেতে হবে। বলে ভাইরে আমার, আমি তো নিজে নিজে নাফসি নাফসি করি, আমি নিজেই কোথায় চলে যাব, আমার স্থান কোথায় হয়ে যাবে, আমি নিজেই বুঝতে পারবো না, নিজে জানতে পারবো না। ভাইরা দেখছেন কত বড় বিপদ যে আমি নিজেই চিনার জন্য অস্বীকার করে দিব। আমি আমার ভাইকে, আমি আমার ছেলেকে চিনার জন্য যে আমি পরিচয় নিব, পরিচয়টাকে অস্বীকার করে দেব। যতদিন বেঁচে আছি, যতকাল বেঁচে আছি, খুবই আউটি করি, এদিকে ওদিকে নানা ধরনের যত রকমের চিটারি আর চালাকি করব শুধুমাত্র এই পার্থিব জীবনে বলে। আমার ভাইদের কাছে অনুরোধ করব যে কোরআন ও হাদিস এমন একটা বিষয়, এমন একটা জিনিস, সেই জিনিসটাকে আপনাকে মানতে বাধ্য। আর বাধ্যতা জিনিসটাকে কেমন করে যে আমরা অস্বীকার করে দিই তা নিজেই একবার করে ভাবি বসে বসে। যাই হোক, আমার বক্তব্য যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে নবী দিয়েছেন, সেই বক্তব্যটা তো লক্ষ্য করে বলবো যে এত উপকারের জিনিস দিল, তারপরেও কেন আমরা এরকম করি। আবার আমাদের মধ্যে থেকে কোরআন বলছে, আমাদের মধ্যে থেকে একটু আপনাদের কাছ থেকে জানতে চাইব, সেটা হলো আমরা করি কি যে আমি একজন গার্জেন, আমি একজন মালিক, আমি একজন দায়িত্বপূর্ণ মানুষ, বাড়ির মধ্যে হেড কমান্ডার, আর কারো দরকার নাই, ছেলেরা বড় হয়ে গেছে, আর পরামর্শ দরকার নাই, আমি তো একজন মালিক, ছেলেদের সঙ্গে মানে পরামর্শ করতে হয় কেন, প্রয়োজন মনে করি না। কিন্তু কোরআন আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে প্রয়োজন আছে, প্রয়োজন আছে, আপনার সঙ্গে পরামর্শ করতে হবে, আবার সুপরামর্শ হতে হবে। যদি আপনি সুপরামর্শ না করেন তাহলে আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে, কিন্তু আল্লাহর কাঠগড়াতে আপনাকে সোজা হয়ে দাঁড়াতে হবে সেই দিন। কেন যে আমি সেদিন কথাটা শুনিনি, আল্লাহ তুমি যে সব কথাগুলো বলেছিলে সেই সব কথাগুলোকে অস্বীকার করেছিলাম, আমি মিথ্যা মনে করে দিয়েছিলাম, গুরুত্ব দিতে পারিনি।
শুধুমাত্র আমার জীবনে কেমন করে কোথায় লাভ হবে, কোথায় উপকার হবে, আমি অপকারটাকে চিন্তা করিনি, জাহান্নাম বলে আমি কোনোদিনই চিন্তা করিনি, হিসাব কিতাব হতে হবে এটাও আমি কোনোদিনই ভাবিনি। আলেম ওলামারা বলেছিল, Qari Najmi Alam বলেছিল, বলে এটা তো গ্রামের ছেলে ছিল, এই গ্রামের ছেলের ওপরে আমার আস্থা ছিল না, কি বলে না বলে জানি না, যার জন্য তার কথার ওপরে আমার কোনো গুরুত্ব ছিল না। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন যে তোমাকে গুরুত্ব দিতে হবে, সম্পূর্ণ গুরুত্ব দিয়ে নিজে জেনে নিতে হবে। যদি কোনো জিনিসের আপনার জানার প্রয়োজন আছে, কোনো জিনিস আবার জানতে যদি কোনো জায়গায় ব্যাঘাত ঘটে গেছে, তাহলে আপনাকে বড়র কাছে জেনে নিতে হবে এটা কেমন করে কিভাবে হতে হলো, এইভাবে আপনার জানারও প্রয়োজন আছে। আমরা কিন্তু জানতে চাই না, জানা থেকে বহু পিছিয়ে, কিন্তু আপনাকে জানতে হবে, এটা বিশেষ প্রয়োজন। কোরআন হাদিসের কথা আপনাকে জেনে নিতে হবে। যদি আপনি না জানেন তো আপনি ভুলের সংশোধন করতে পারলেন না। ভুলের সংশোধনটা করার জন্য আপনাকে বড়ের কাছ থেকে জেনে নিতে হবে। এটা আমার অনুরোধ আপনাদেরকে বলি যে আপনি জানতে কোনো রকমের ইতস্ততা করবেন না যে এটা জানবো তো হয়তো কারি সাহেব কি বলবে, মাওলানা আফতাব সাহেব কি বলবেন। জি না, আপনার জানা নাই, আপনি জরুরি আপনার বিশেষ প্রয়োজন আপনাকে জেনে নিতে হবে। যেটা বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমার দয়া আছে গো, আমার নম্র, আমি এত দয়া করেছি, এত মেহেরবানি করেছি, তোমাদের সঙ্গে এত প্রেম আছে, ভালোবাসা আছে, ভ্রাতৃত্ব ভাব আছে গো, যে ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। ও নবী, তোমাকে তোমাদের নবীকে সম্বোধন করে বলছেন, সারা বিশ্বের মানুষদেরকে সম্বোধন করে বলছেন, ওগো আমার বান্দারা শোনো, তোমাদের কাছ থেকে, তোমাদের ভিতর থেকেই আমি একটা মানুষকে চুনাও করলাম, বাছাই করে নিলাম, নির্বাচন করে নিলাম। ওই নির্বাচন করা লোকটা তোমাদের মধ্যে থেকে, তোমাদের মতো শরীর, তোমাদের মতো হাত পা আছে, তোমাদের যত যা জিনিস আছে ততইটুকু ওই লোকটাকে আমি দিয়েছি, আর তার মধ্যে থেকে ওই লোকটাকে আমি বাছাই করে নিলাম। ওই লোকটাকে এত নরম করেছি, এত মোলায়েম করেছি, আমি আল্লাহ আমার দয়াতে তার অন্তরটাকে এমন মোলায়েম করে দিলাম, এত কোমল হৃদয় করেছি, লোকেরা মানুষেরা তার কাছে আসবে, তার ভাষাতে তার কথাবার্তায় যত রকমের উপকারের কথা আছে সমস্ত উপকারের কথায় লোকেরা এগিয়ে আসবে। যেগুলো দেখি না, যেগুলো আসলে দেখতে পারি না, ওগুলো আপনাদের মানে কমিটি থেকে নাকি চাটা, এই যে ভিতরে চা ঢুকিয়েছেন, এটা কমিটির তরফ থেকে নাকি?
না না না,
তাহলে চা ঢুকবে কেন? এটা তো কোরআন হাদিসের আলোচনা। এই ঔরঙ্গাবাদের 16 তারিখে জালসা করছে, দেখছি তো মেলা লাগিয়েছে, বলে জলদি পালা, আমি থাকা পর্যন্ত কেউ ঢুকবি না। এই চা ইনকাম করিও কালকে, চলো বেরিয়ে যাও। আজকে চা বিক্রি করা জায়গা নয়, চা খাবেন তো চা খেয়ে আসেন বাড়ি থেকে। মানে জালসা শুনে কোরআন হাদিসের কথা শুনবেন আর চাও খাবেন, এটা বড় আজীব কথা। এত আইয়াসি হলে হয় যে ডেকে নিয়ে ওকে চা খাওয়াবেন? জি না, এটা করবেন না। আপনার আগা দিক দিয়ে ঘুরে বেড়াবে, আপনি বলবেন যে বক্তাটাকে দেখিয়ে তো আপনার আগা দিকে তো চক্কর লাগিয়ে উড়াবে। আপনি কি করে আপনি জালসাটা শুনবেন আর কেমন করে মনে রাখবেন বলেন ভাই?
আব্দুর রশিদ 200 টাকা।
মাশাআল্লাহ।
মাইকটা একটু।